আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরও একটি ভিডিওতে। আপনারা অনেকেই আমাকে বিভিন্নভাবে প্রশ্ন করেন যে ট্রাভেল পাস কিভাবে নেওয়া যায় বা ট্রাভেল পাস নিতে কতদিন লাগে, ট্রাভেল পাস কি দিনে দিনে দিয়ে দেয় কি না, এবং ট্রাভেল পাস নিতে গেলে কোনো টাকা পয়সা লাগে কি না। সো আজকে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত, ট্রাভেল পাস নিতে গেলে আপনারা জানেন যে সৌদি আরবে আমাদের কনসুলেট সেবা দেওয়ার জন্য, প্রবাসীদের সেবা দেওয়ার জন্য দুইটি দূতাবাস আছে। একটা হচ্ছে জেদ্দা কনসুলেট এবং একটা হচ্ছে রিয়াদ দূতাবাস। আপনারা যে যেই রিয়া আছেন, আপনারা যদি রিয়াদ দূতাবাসের আন্ডারে হন অথবা জেদ্দা কনসুলেটের আন্ডারে হন, আপনারা যে এরিয়ায় থাকেন আমাদের কনসুলেট টিম অথবা দূতাবাস টিম প্রত্যেকটা এরিয়াতেই তারা প্রতি তিন মাস পর পর ভিজিট করে আমাদেরকে কনসুলেট সেবা দেওয়ার জন্য, দূতাবাসের সেবা দেওয়ার জন্য। আপনি খোঁজ নিয়ে দেখবেন যে আপনার এরিয়া কখন দূতাবাস অথবা কনসুলেট টিম আসছে। আসার পর আপনি তাদের কাছে যাবেন। সেক্ষেত্রে আপনার পাসপোর্টের ফটোকপি থাকতে থাকতে হবে এবং আপনি যখন বাংলাদেশ থেকে সৌদি আরবে এসেছিলেন তখন এয়ারপোর্ট থেকে আপনাকে একটা নাম্বার সিল করে দেওয়া হয়, সেটাকে রাকামেল হুদুদ বলে অথবা বর্ডার নাম্বার বলে। আর যদি আপনার ইকামা থাকে তাহলে আপনার ওই বর্ডার নাম্বারটা লাগবে না, যদি ইকামা আপনার কাছে না থাকে তাহলে ওই বর্ডার নাম্বারটা থাকলেই চলবে। এবং আপনার দুই কপি ছবি লাগবে। এগুলো নিয়েই আপনি কনসুলেট টিমের কাছে যাবেন এবং সেখানে ট্রাভেল পাস দিতে তারা একশো পাঁচ সৌদি রিয়াল নেয় এবং ট্রাভেল পাসটা আপনাকে যাওয়ার পর তারা প্রসেসিং করে সব কিছু কাগজপত্র ওকে করে সাথে সাথে আপনাকে দিয়ে দেবে। ট্রাভেল পাস কাগজের সাথে আপনাকে আরও একটি কাগজ দেবে, যে কাগজটা নিয়ে আপনাকে অবশ্যই ওটাকে সৌদির ভাষায় যেটা সফর জেল অথবা তারহিল বলে, সেখানে গিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সব কিছু ওকে করে সেখান থেকে আপনাকে তারহিল থেকে আরেকটা খুরুজের কাগজ দিবে। দেওয়ার পর আপনি এই কাগজগুলো দিয়ে আপনি বাংলাদেশে যেতে পারবেন। প্রথমত হলো, সবাই যে অনেকে একটা ভুল করে কি, ট্রাভেল পাস দিয়ে অন্যান্য এয়ারলাইন্সের টিকিট কাটে, কিন্তু অন্যান্য এয়ারলাইন্সের টিকিট কাটলে ট্রাভেল পাস দিয়ে অনেক সময় নেয় না। বিশেষ করে যেহেতু আমরা বাঙালি এবং বাংলাদেশের এমবেসি, বাংলাদেশের দূতাবাস তারা মনোনয়ন দিয়েছে যে এটা আমার বাঙালি এবং ও বাংলাদেশে যেতে চায় বা আমরা ওকে বাংলাদেশে নিতে চাই, সেই মোতাবেক আপনাকে অবশ্যই বাংলাদেশ এয়ারলাইন্সে বাংলাদেশ বিমানের টিকিট কাটতে হবে এবং দেশে যেতে হবে। এবং ট্রাভেল পাস আপনারা জানেন যাদের হুরুব আছে, হয়তোবা অনেকের হুরুব আছে, পাসপোর্ট নেই, মালিকের কাছ থেকে হয়তোবা চলে গেছিলেন বা মালিকের বাসা থেকে পালিয়ে গিয়ে অন্যত্র কাজ করেছিলেন, কোম্পানি থেকে পালিয়ে গিয়ে অন্যত্র কাজ করেছিলেন, তাদের পাসপোর্ট নেই, সেক্ষেত্রে তারা ট্রাভেল পাস নেয়। এবং অনেকে আছে যাদের পাসপোর্টের মেয়াদ নেই, পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায়, দ্রুত তারা দেশে যা যেতে চায়, যার কারণে নতুন পাসপোর্ট করতে গেলে অনেকটা সময় লাগবে, সেক্ষেত্রে তারাও ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
আমাদের কনসুলেট টিম তারা প্রতিনিয়তই আমাদেরকে বিভিন্ন সেবা দিয়ে থাকে। ট্রাভেল পাস নিয়ে অনেকের অনেক প্রশ্ন করেন আমাকে। আশা করি আজকে হয়তোবা প্রশ্নগুলোর উত্তর পেয়ে গেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে অবশ্যই আমাদের অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন।